Hello everyone, দৈনন্দিন কথাবার্তায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এমন অনেক কথা বলি যেগুলোকে যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করতে যাই তাহলে কিন্তু আমাদের কাছে খুব কঠিন বলে মনে হয়, তাই তো? দেখুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমনিতে তো আমরা অনেক কথা বলি, কিন্তু তার মধ্যে থেকে আমি আজকের ক্লাসে এমন কয়েকটি সেন্টেন্স বা বাক্য আপনাদের সামনে তুলে ধরব। একটু লক্ষ্য করে দেখবেন এই সেন্টেন্সগুলিকে আমরা কিন্তু প্রত্যেক দিন একবার হলেও বলি। যেমন ধরুন আমি বলছি যে আমি প্রত্যেক দিন খুব সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত, কিংবা প্রত্যেক দিন বিকালে আমি একটু খেলা করতে অভ্যস্ত, কিংবা দুপুরবেলা আমি একটু গান গাইতে অভ্যস্ত। এই ধরনের বাক্য কিন্তু আমরা প্রায় সময় বলি। এবার আমি যে বারবার এই অভ্যস্ত অভ্যস্ত শব্দটিকে রিপিট করছি, এই অভ্যস্ত শব্দটির ইংরেজি কি? দেখুন, অভ্যস্ত এই শব্দটির ইংরেজি হচ্ছে Used To. Used to মানে অভ্যস্ত। যেমন ধরো আমি এখানে একটা বাক্য লিখছি যে আমি অভ্যস্ত, তাহলে আমি অভ্যস্ত এর ইংরেজি কি হবে? আমি মানে তো I, I এর সঙ্গে এম বসবে, I am used to. এবার আমি এর বহুবচন আমরা লিখি যে আমরা অভ্যস্ত, তাহলে এর ইংরেজি কি হবে? We, I এর বহুবচন we, we are used to. কিংবা যদি বলি তারা অভ্যস্ত, এর ইংরেজি কি হবে বলতো? তারা মানে দে, দে এর সঙ্গে কি আর বসে তো, দে are used to. এবার যদি বলি যে সে অভ্যস্ত ছিল, তাহলে কি হবে? সে মানে তো হি, যেহেতু এখানে ছিল শব্দটি আছে সেহেতু ছিল শব্দটি দেখেই আমরা কিন্তু বুঝতে পারছি যে সে অভ্যস্ত ছিল এই বাক্যটি পাস্ট টেন্সে আছে। আর পাস্ট টেন্সে আমরা জানি হি এর সঙ্গে ওয়াজ বসে, হি ওয়াজ অভ্যস্ত মানে কি Used To. তাহলে আমি অভ্যস্ত I am used to, তুমি অভ্যস্ত you are used to, আমরা অভ্যস্ত we are used to, সে অভ্যস্ত ছিল হি ওয়াজ Used To, তাই তো? পাশাপাশি আরেকটা জিনিস বুঝে নাও, এখানে দেখো আমি আই এর সঙ্গে এম, we এর সঙ্গে আর, দে এর সঙ্গে আর, হি এর সঙ্গে ওয়াজ ব্যবহার করেছি। এখানে পাশাপাশি সেন্টেন্সগুলো মেকিং করার আগে আমাদের আরেকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি আমাদের সাবজেক্ট কখনো আই হয়, আই এর সঙ্গে আমরা এম ব্যবহার করি প্রেজেন্ট টেন্সে। যদি সাবজেক্ট he, she কিংবা নেম কিংবা ইট হয়, তাহলে আমরা এই সাবজেক্টের সঙ্গে আমরা প্রেজেন্ট টেন্সে ইজ ব্যবহার করি। আর সাবজেক্ট যদি you, we কিংবা দে হয়, তাহলে কিন্তু এই সাবজেক্টের সঙ্গে আমরা আর ব্যবহার করি প্রেজেন্ট টেন্সে। আর যদি পাস্ট টেন্সের কথা বলি, তাহলে দেখবে আই এর সঙ্গে ওয়াজ বসবে, he she it নেমের সঙ্গে এখানেও কিন্তু ওয়াজ বসবে। আর যদি পাস্ট টেন্সে আমাদের সাবজেক্ট you, we কিংবা দে হয়, তাহলে কিন্তু এগুলোর সঙ্গে আমরা helping Verb হিসাবে ওয়্যার ব্যবহার করব। যেরকম দেখো এখানে আমাদের সাবজেক্ট হি, তাই হি এর সঙ্গে ওয়াজ ব্যবহার হয়েছে। তো কোনো একটি কাজে যখন আমরা অভ্যস্ত, তার ইংলিশটা কিন্তু সবসময় হবে Used To, ঠিক তো? তাহলে আমরা ইউজড এর ব্যবহার শিখে নিলাম। এবার ধরো অতীতে কোনো একটি কাজ করতে আমি পছন্দ করতাম, কিংবা কোনো একটি কাজ আমি খুবই কমফোর্টেবল কিংবা আনন্দের সাথে খুব ইচ্ছার সাথে আমি করতাম অতীতে, এই ধরনের সেন্টেন্স যখন আমরা ট্রান্সলেট করব ইংলিশে, তখন আমাদেরকে এই ইউজড এর ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা কি করব, আমরা সাবজেক্টের পরে Used To বলবো এবং তারপরে আমাদের যে verb ব্যবহার হবে সেই ভার্বটা সবসময় কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম হবে। আমি উদাহরণ হিসাবে বলতে পারি, যেমন ধরো আমি কমলা লেবু পছন্দ করতাম। তো কমলা লেবু আমার খুব পছন্দের জিনিস ছিল। দেখো যখনই বলেছি যে আমি কমলা লেবু পছন্দ করতাম, করি বলিনি, করতাম, মানে কি এটা তো পাস্ট টেন্সের কথা, অতীতের কথা। তো এখানে একটা জিনিস দেখো, আমি কমলা লেবু পছন্দ করতাম, এর ইংলিশটা হবে, আমি এর ইংলিশ কি, আমি মানে হচ্ছে আই, তাহলে হবে I use to like, পছন্দ করা এর ইংলিশ হচ্ছে like, I used to like orange. হ্যাঁ, আমি কমলা লেবু পছন্দ করতাম। এখানে দেখো সাবজেক্ট হচ্ছে আমাদের আই, এই যে সাবজেক্ট I, হ্যাঁ, তারপর বলেছে সাবজেক্টের পরে Used To ব্যবহার করতে, আমি Used To ব্যবহার করেছি। তারপরে বলেছি যে যদি বাক্যে কোনো verb থাকে তাহলে সেই ভার্বটা কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম হবে। তো এখানে লাইক, লাইক দেখো, লাইক মানে পছন্দ করা, এই লাইক শব্দের সেকেন্ড ফর্ম কি হবে বলো তো? লাইকের সেকেন্ড ফর্ম হবে লাইক, থার্ড ফর্মও কিন্তু লাইক, তাহলে লাইকটা হচ্ছে B1 form, তাই তো? তো I used to like orange মানে আমি কমলা লেবু পছন্দ করতাম, কিংবা আমি তোমার সাথে খেলা করতাম, ইংলিশটা কি হবে? I used to play with you. তো আমি তোমার সাথে খেলা করতাম, I used to play with you মানে কি, এটা আমি খুব আনন্দের সাথে তোমার সঙ্গে খেলা করতাম, তাই তো? তো যখন আমরা কোনো একটি কাজ কমফোর্টেবলি আনন্দের সাথে ইচ্ছার সাথে কোনো একটি কাজ করতাম, সেখানে কিন্তু আমরা সাবজেক্টের পরে Used To এর ব্যবহার করব। শুধু এতটুকু মনে রাখলে চলবে। বা ধরো বলছি যে তারা দিল্লিতে থাকতো, ইংলিশটা কি হবে? তারা মানে কি দে, তাহলে কি হবে? They used to live in Delhi. তারা দিল্লিতে থাকতো। They used to live in Delhi. এখানে দেখো সাবজেক্টের পরে Used To এবং তারপরে লিভ কি, লিভ হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, ঠিক আছে? তো যখনই আমরা বলবো কোনো একটি কাজ আমি অতীতে করতাম, সেখানে আমরা Used To এর ব্যবহার করব। কিসের পরে? সাবজেক্টের পরে। এবার ধরো বর্তমানে কোনো একটি কাজে আমি অভ্যস্ত হয়ে গেছি কিংবা অতীতে কোনো একটি কাজে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, একটু কনসেপ্টটা ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমি অভ্যস্ত, আগে একটু আগে বলেছিলাম যে আমি অভ্যস্ত, ঠিক আছে? দ্বিতীয়বার আমরা শিখেছি যে কোনো একটি কাজ আমরা অতীতে করতে পছন্দ করতাম বা আনন্দের সাথে করতাম, তখন আমরা সাবজেক্টের পরে কিন্তু Used To, সাবজেক্টের পরে Used To এর ব্যবহার করব। এবার কোনো একটি কাজ করতে আমি অলরেডি অভ্যস্ত হয়ে গেছি, এই যে অভ্যস্ত হয়ে গেছি, এই সেন্টেন্সকে আমরা কিভাবে লিখব? এখানে যে তিনটে সেন্টেন্স আমি লিখে রেখেছি এগুলোকে একটু মনোযোগের সাথে বোঝার চেষ্টা করো। দেখো প্রথম বাক্যে আমি বলেছি আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। প্রথমে এই সেন্টেন্সটিকে আমি ট্রান্সলেট করব, তারপরে বুঝিয়ে দেবো যে কিভাবে এটা হয়েছে। দেখো আমি অনেক রাত পর্যন্ত, তাহলে কি হবে? I have been used to staying late at night. I have been used to staying late at night. Staying late at night মানে রাত্রে অনেক দেরি করে। I have been used to staying late at night. আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছি। যখন আমরা কোনো একটি কাজে সম্পূর্ণভাবে অভ্যস্ত হয়ে গেছি, এই ধরনের সেন্টেন্সে আমরা সব সময় কিন্তু দেখো Used To এর পরে, দেখো এখানে লিখে দেই, এই ধরনের সেন্টেন্সে সবসময় Used To এর পরে আমাদের যে verb থাকবে সেই ভার্বটা কিন্তু ভার্বের ফোর্থ ফর্ম হবে। ভার্বের ফোর্থ ফর্ম মানে কি? ভার্বের ফোর্থ ফর্ম মানে হচ্ছে সেই ভার্বের সঙ্গে আমরা আইএনজি যোগ করে দেব। এখানে মূল verb হচ্ছে স্টে, এখানে স্টে শব্দের সঙ্গে আইএনজি বসিয়ে দিয়েছি, হয়ে গেল স্টেইং। তো Used To এর পরে আমাদের যে verb থাকবে সেটা ভার্বের ফোর্থ ফর্ম হবে। পরের বাক্যটিতে দেখো সে গাড়ি চালাতে অভ্যস্ত হয়ে গেছে, কি হবে? He has been used to, গাড়ি চালানো মানে কি? ড্রাইভিং, তাই তো? He has been used to driving car, সে গাড়ি চালাতে অভ্যস্ত হয়ে গেছে। He has been used to driving car. এখানেও দেখো Used To এর পরে কিন্তু আমরা যে verb আছে তার সঙ্গে কিন্তু আইএনজি যোগ করেছি। এই যে Used To এর পরে আমরা ভার্বের ফোর্থ ফর্ম যোগ করেছি। সে গাড়ি চালাতে অভ্যস্ত হয়ে গেছে। He has been used to driving car. কিংবা দেখো গৌরব ফুটবল খেলায় অভ্যস্ত হয়েছিল, এখানে হয়েছিল দেখে বুঝতে পারছি এটা হচ্ছে পাস্ট টেন্সের কথা।
Gaurav had been used to playing football খেলায়, তাহলে হবে football. Gaurav used to playing football, Gaurav football খেলায় অভ্যস্ত হয়ে গিয়েছিল। ঠিক আছে, তাহলে আমরা কোনো একটি কাজে অভ্যস্ত হয়ে গেছে কিংবা অভ্যস্ত হয়ে গিয়েছিল, তার জন্য আমরা কি করব? তার জন্য আমরা Used To এর পরে ভার্বের ফোর্থ ফর্ম বসাবো, তাই তো? ওকে, চলো তারপরে এটা শিখি। তারপরেরটা হচ্ছে অতীতে কোনো একটি কাজকে তুমি তোমার প্রফেশন কিংবা পেশা হিসাবে করতে, যে কাজটার মাধ্যমে হয়তো তোমার ইনকাম আসতো, মানে তোমার সোর্স অফ ইনকাম ছিল, এমন কোনো একটা পেশা যখন তোমার জীবনে অতীতে ছিল, তার জন্য আমরা কি করব দেখো, তার জন্য আমরা Used To এর পরে বি বসাবো। এটা মনে রাখবে, Used To এর পরে কিন্তু আমরা বি বসাবো। যেমন ধরো আমি বলছি সে গান গাইতো, তো অতীতে এই যে গান গাইতো বলছি, এই গান গাওয়াটা হয়তো তার প্রফেশন ছিল। তো এই ধরনের সেন্স আমরা কি করব, সে গান গাইতো, কি হবে? He used to be singing. এক্ষেত্রে দেখো যখনই আমরা Used To এর পরে বি বসাবো, তারপরে আমাদের যে ভার্বটা আসবে সেই ভার্বের সঙ্গে কিন্তু আমরা আইএনজি যোগ করব, বা সংক্ষেপে বলতে পারি Used To পরে যে বি বসাবো, বি এর পরে আমরা ভার্বের ফোর্থ ফর্ম ব্যবহার করব। তো সে গান গাইতো, he used to be singing, কিংবা সে নাচ করতো, কি হবে? He used to be dancing. এখানেও কিন্তু ডান্স হয়ে যাবে ডান্সিং। বা ধরো সে অভিনয় করতো, কি হবে? He used to be acting. ঠিক আছে, তো কোনো একটি কাজ অতীতে যখন আমরা প্রফেশন হিসাবে করতাম, এই ধরনের সেন্স বোঝায়, সেখানে কিন্তু আমরা কি করব? Used To এর পরে বি বসাবো এবং তারপরে যে ভার্বটা বসবে তার সঙ্গে আইএনজি বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। দেখো এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধরো অতীতে, ইন পাস্ট, তো অতীতে কোনো একটি জিনিসের উপর তোমার দখল ছিল বা তোমার অধিকার ছিল, বা বলতে পারি তোমার কোনো একটি কাজে স্টেট অফ পসেশন ছিল। স্টেট অফ পসেশন মানে কি? স্টেট অফ পসেশন মানে কোনো একটি কাজে তোমার অধিকার। যেমন ধরো অতীতে আমার কাছে কোনো একটা মোবাইল ছিল, তো আমরা এটাকে ইংলিশে কিভাবে লিখবো বলো? Used to have a mobile. আমার কাছে একটি মোবাইল ছিল, এখন নেই, অতীতে আমার কাছে মোবাইলটা ছিল। তো মোবাইল ছিল মানে কি, ওই মোবাইলের উপর আমার কিন্তু একটা অধিকার ছিল যে এটা আমার মোবাইল, তাই তো? তো কোনো একটা জিনিস অতীতে আমার ছিল যার উপর আমার অধিকার ছিল, এই ধরনের সেন্সে কিন্তু আমরা কি করব, Used To এর পরে হ্যাভ এর ব্যবহার করব। আমি লিখে দিচ্ছি এখানে, এই ধরনের সেন্টেন্সে আমরা কিন্তু Used To এর পরে হ্যাভ এর ব্যবহার করব।
বা যদি বলি যে আমার লম্বা চুল ছিল, কি হবে? I used to have long hair, আমার লম্বা চুল ছিল। বা আমার কাছে অনেক টাকা ছিল, কি হবে? আমার কাছে নয়, আমি দুইটা আমার আমার বলেছি। আবার যদি বলি যে তোমার কাছে অনেক টাকা ছিল, এখন নেই, কিন্তু অতীতে টাকা ছিল, তার মানে ওই টাকার উপরে তোমার অধিকার ছিল, তাই তো? তো যদি এরকম বলি যে you used to have a lot of money, তোমার কাছে অনেক টাকা ছিল। এবার অনেকে হয়তো আমাকে প্রশ্নটা করবে যে অতীতে যেহেতু আমাদের কাছে কোনো একটা জিনিস ছিল বলছি, তাহলে তো অতীত মানে পাস্ট টেন্সে তো হ্যাভ ব্যবহার হয় না, পাস্ট টেন্সে তো এখানে HAD had ব্যবহার হওয়ার কথা। কিন্তু না ফ্রেন্ডস, এখানে আমরা কিন্তু টু এর পরে হ্যাড ব্যবহার করতে পারি না। আমরা কিন্তু আগে ইংলিশ গ্রামারের একটা বেসিক ক্লাসে শিখেছিলাম যে টু কি, টু হচ্ছে ইনফিনিটিভ verb, ঠিক আছে? তো টু এর পরে কিন্তু আমরা সব সময় ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করি। তো হ্যাভ কিংবা হ্যাজ এর পাস্ট ফর্ম হচ্ছে কিন্তু হ্যাড, সেটাকে মনে রাখবে। তাহলে আমরা কিন্তু এখানে টু এর পরে কখনো হ্যাড ব্যবহার করতে পারি না, আমরা কিন্তু টু এর পরে সব সময় হ্যাভ ব্যবহার করব। আমার কাছে একটা মোবাইল ছিল, I used to have a mobile. আমার লম্বা চুল ছিল, I used to have long hair. তোমার কাছে অনেক টাকা ছিল, you used to have a lot of money. তাহলে আজকের ক্লাসে কিভাবে Used To দিয়ে হাজারো সেন্টেন্স তৈরি করা যায় সেটা কিন্তু আমরা চট করে শিখে নিলাম। যদি আজকের এই ক্লাসটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবে, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.